নীলফামারী ডোমারে মনের মাধুরী দিয়ে দৃষ্টিনন্দন হিসাবে গড়ে তুলেছে নিজ শিক্ষা প্রতিষ্ঠান ডোমার উপজেলার ছোটরাউতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজিরা আক্তার ফেরদৌসী চৌধুরী। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। বিদ্যালয়ে শিক্ষার মান, পরিবেশ, শতভাগ স্কুল ড্রেস সহ ফুলের বাগান, সাহিত্য এবং সংস্কৃতিতে ব্যাপক ভূমিকা রেখে গোটা উপজেলায় প্রশংসার জোয়ারে ভাসছেন এই গুণী শিক্ষক। শিশুদের কারিগর ফেরদৌসী ম্যাডাম, তার সারাদিনের মূল ভাবনাই বিদ্যালয় এবং বিদ্যালয়ের শিশুদের নিয়ে। ছোটরাউতা সরকারের প্রাথমিক বিদ্যালয়কে তিনি সাজিয়েছেন মনের মাধুরী দিয়ে। মানসম্মত শিক্ষার পরিবেশ থাকায় উপজেলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠের স্থান দখল করে নিয়েছেন তার বিদ্যালয়টি। 2017 সালে তিনি এই বিদ্যালয়ে যোগদান করেন। সেই থেকে সফলতার সাথে দক্ষতা দিয়ে কাজ করে উপজেলার শ্রেষ্ঠ বিদ্যালয় হিসাবে পুরস্কার পেয়েছেন এই গুণী শিক্ষক। পরিপাটিভাবে সাজানো পরিষ্কার পরিচ্ছন্ন স্কুলের শিক্ষার্থী সহ সাধারণ মানুষের মন কেড়েছে বিদ্যালয়ের ছাদ বাগান। বাগানটি একটি নজর দেখতে প্রতিদিন মানুষের ভিড় জমে। এই কাজেও উৎসাহ দিয়েছেন সহকারী শিক্ষকগণ। নাজিরা আক্তার ফেরদৌসী চৌধুরীর নেতৃত্বে এই বিদ্যালয়ের শিক্ষার্থী প্রভাষক AKM Mostafa Kabir এবং শিক্ষিকা ইলোরা জাহান দম্পতির কন্যা মুশফা কবির জাতীয় পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে শ্রেষ্ঠ কাপ অ্যাওয়ার্ড প্রাপ্ত হয়। বিদ্যালয়টিতে 331 জন ছাত্রছাত্রী রয়েছে। শিশু শ্রেণী সহ সব শ্রেণীগুলো রয়েছে ইতিহাসের কালের সাক্ষী হিসাবে সাজানো। জাতির জনক বঙ্গবন্ধু এবং বঙ্গমাতার নামে ঐতিহ্যভিত্তিক মুক্তিযোদ্ধা গ্যালারি করা হয়েছে।
স্কুলে আসার পর থেকে স্কুলের উন্নয়ন কল্পে আমি আমার শিক্ষকদের সঙ্গে আলোচনা করি। শিক্ষকরা খুবই আন্তরিকতার সঙ্গে আমার কথাগুলো শুনে এবং তারা বলে, ঠিক আছে, আপনারা উন্নয়নকল্পে যা যা করা লাগে আমরা আপনাকে সহযোগিতা করব। ওনাদের সহযোগিতা আজকের এই ছোটরাউতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা এই এখন বর্তমান যারা দেখছে স্কুলের চিত্র, এটা হচ্ছে ম্যানেজিং কমিটি থেকে শুরু করে শিক্ষক এবং অভিভাবক এবং শিশুরা সকলে মিলে এবং তার সঙ্গে আমার প্রাথমিক যে উপজেলা শিক্ষা অফিস সকলে মিলে আমাকে এই সহযোগিতা করছে। আমি আশা করি এটি সুন্দরভাবে আমি গড়ে তুলতে পারবো। আর আমি সকলের আশীর্বাদ এবং দোয়া কামনা করছি যেন আমি শেষ বয়সে এটি একটি একদম আমি যেন মাইল ফলক হিসেবে আমি উদাহরণ রেখে যেতে পারি।
বারান্দায় এবং ছাদে তিনি লাগিয়েছেন বিভিন্ন প্রজাতির ফল এবং ফুলের গাছ। টিফিনের সময়ে সহকারী শিক্ষক সহ সকলেই পরিচর্যা দিয়ে ফুলের সুবাসে ফুটিয়ে তুলেছেন ছাদ বাগানটি।
যতগুলো বিদ্যালয় ডোমার উপজেলায় আছে তার মধ্যে বেশ কিছু ভালো বিদ্যালয় আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ছোট রৌতা সরকারি প্রাথমিক বিদ্যালয়। শিক্ষা অফিসার মহোদয়, ইভেন কি জেলা প্রশাসক নীলফামারী মহোদয় কেউ কি বলে যে ওই বিদ্যালয়ে আমি আমন্ত্রণ জানিয়েছি এবং উনি সেটি আমন্ত্রণ গ্রহণ করে একটি জাতীয় প্রোগ্রামে উনি অ্যাটেন্ড করে ওই বিদ্যালয়টির প্রশংসা কুড়িয়েছেন, যেটি আমার জন্যও গর্বের, যেটি ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজিরা চৌধুরীর জন্য এরকম সম্মানের, আমি উপজেলা শিক্ষা অফিসার ডোমার হিসেবে আমার জন্যও সেটি সম্মানের। এজন্যই আমি বিদ্যালয়টিকে আমিও ব্যক্তিগতভাবে গর্ববোধ করি, এত সুন্দর বিদ্যালয়। ওই বিদ্যালয়ের আরেকটি গর্বের বিষয় হচ্ছে যে এই ছোট রৌতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নাজিরা ফেরদৌসির তত্ত্বাবধানে ওই বিদ্যালয়ের একজন কাব শিশু জাতীয় পর্যায়ের প্রথম স্থান অধিকার করে গত 27 জুন তারিখ মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে অ্যাওয়ার্ড গ্রহণ করেন। অর্থাৎ ছোট রৌতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী জনাব মুসাফফা কবির শ্রেষ্ঠ কাব নির্বাচিত হয়ে সারা বাংলাদেশের শ্রেষ্ঠ কাব নির্বাচিত, জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ কাব নির্বাচিত হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন। সারা বাংলাদেশে এরকম নাজিরা ফেরদৌসির এই ছোট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মতো আরও অনেক বিদ্যালয় তাকে যদি অনুসরণ করা যেত তাহলে দেখা যেত বাংলাদেশের অনেক প্রাথমিক বিদ্যালয় কি বলে যে এই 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 পর্যায়ে জাতীয় পর্যায়ে বিভিন্নভাবে সুনাম অর্জন করতে পারত। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।